আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন কেউ যদি জুমার দিনে সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং গোসল করে ফেলে একদম ফরজ গোসলের মতো এবার সবচেয়ে উত্তম কাপড়টা পরে নোংরা কাপড় না বেস্ট কাপড়টা পরে আতর খুশবু ব্যবহার করে সুগন্ধি ইউজ করে সুগন্ধি ব্যবহার করে সে সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যায় বাহনে চোর নয় পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমাম বয়ান খুদ্া শুরু করার আগেই মসজিদে চলে গেছে ইমামের কাছাকাছি বসে কাউকে কষ্ট দেয় না ইমাম খুদ্া দিচ্ছে সে চুপচাপ শুনছে কাউকে কষ্ট দেয় না এমনকি পাশে কেউ কথা বলে তাকে এতটুকু বলে না চুপ কর এতটুকু বলে না চুপচাপ খুদ্া শুনে নামাজ পর ইমামের সাথে সালাম ফিরায় নবী সালাম বলছেন এই যে প্রতি পদক্ষেপ ভেটে এসেছে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজান নেকি দেয়া